মাদক মুক্ত সমাজ বিনির্মাণে রংপুরে শুরু হলো আন্তঃ কামারপাড়া মিনি ফুটবল টুর্নামেন্ট। শুক্রবার বিকেলে কামারপাড়া ঈদগাহ মাঠে ঐতিহ্যবাহী কামারপাড়া অগ্রণী সংঘের ব্যবস্থাপনায় খেলার উদ্বোধন করেন রংপুর বিভাগীয় ক্রীড়া সংস্থার আহ্বায়ক কমিটির সদস্য যমুনা টেলিভিশনের সিনিয়র করেসপন্ডেন্ট ও রংপুর ব্যুরো প্রধান সরকার মাজহারুল মান্নান। উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন টুর্নামেন্ট আহ্বায়ক কমিটির সভাপতি সাইফুর রহমান বাবু, অগ্রণী সংঘের সদস্য সচিব বাংলাদেশ ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশন রংপুরের সভাপতি মমিনুল ইসলাম রিপন, মহানগর বিএনপির আহ্বায়কের প্রেস সচিব হারুনুর রশিদ সোহেল সহ গণ্যমান্য ব্যক্তিরা। খেলায় দক্ষিণ কামারপাড়া এবং কামারপাড়া একাদশ দল অংশ নেয়। মোট ৮ দল এই টুর্নামেন্টে অংশ নেবে। মাদক মুক্ত সমাজ বিনির্মাণে এই আয়োজন প্রতিটি পাড়ায় পাড়ায় পৌঁছে দেওয়ার আহ্বান জানান খেলার উদ্বোধক। প্রথম দিনে বিভিন্ন বয়সী শত শত দর্শক খেলা উপভোগ করেন।
এই টুর্নামেন্টের মধ্য দিয়ে এই পাড়ায় এবং আশেপাশের পাড়ায় এটা একটি নজিরবিহীন স্থাপন করবে এবং এই পাড়ায় থেকে এই সমাজ এবং পার্শ্ববর্তী পাড়াগুলো প্রত্যেকটা সমাজের ইয়াং জেনারেশনের মধ্যে মাদক মুক্ত সমাজ গড়বে ইনশাল্লাহ।